আমি এখানে দাঁড়িয়ে, আমার মাঝখানে গেট, আর গেটের পিছনে হরিণ ঘাস খাচ্ছে। এটুকুই ডিস্টেন্স ওরা বজায় রাখে, কারণ হরিণ খুব হচ্ছে লাজুক প্রাণী, অল্পতেই হার্ট অ্যাটাক করে মরে যায়। ওই যে লাফ মারিছে একটা। গাইস এ দেখো, এটা কি ময়ূর।
আসল থ্রিল বলে যদি কিছু মানে বোঝানো হয়, সেটা আমি এখন ফিল করছি। এরকম জঙ্গল, নিস্তব্ধ জঙ্গল, লোকজন নেই, আর এদিকে রয়েছে ব্যারিকেড দেওয়া, এর মধ্যে রয়েছে হরিণ।
গাইস হনুমান, হনুমান, we guys আমার গায়ের উপর না লাফ দিয়ে পড়ে, এটাই ভয়। এরা খুব লাত্তি মারে। এই কিছু বলিস না। হ্যাঁ ঠিক আছে, চলে এসছি। এটা তো দেখে একটু থ্রিল থ্রিল মনে হচ্ছে। গাড়ি রাখবে এখানে?
তো গাইস এলো টিকিট কাউন্টার, টিকিটটা পুট করে কেটে নিতে হবে এখন। দেখি কত টাকা নেয়। কত করে গো টিকিট?
100 টাকা।
100। দেখা যাবে তো নাকি?
কিছু নেই, সেরকম কিছু নেই। হরিণ, ময়ূর আর পাখি।
হরিণ দেখা যাবে তো না?
আছে কিন্তু
পুরো হাতে লেখা ticket. Sundarban Tiger Reservation Foundation Trust থেকে এটা চলে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বিভূতিভূষণ অভয়ারণ্য পরমাদন। দেখি ভেতরে গিয়ে কিছু দেখা যাবে কিনা। গাইস একটা জিনিস শুনে খুব ভালো লাগলো, এখানে এক্ষুনি খাবার দেবে একটু পরে, তার মানে এর চান্স তো ফুল টু রয়েছে।
ভিতরে ঢুকেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা স্ট্যাচু রয়েছে। কোন দিকে যাবো? হ্যাঁ, একা একা যেতে তো ভয়ও লাগছে সিরিয়াসলি। শালা হনুমানে ভর্তি, শালা যদি অ্যাটাক করে। এখানে যখন একটা চিতা হরিণের সিম্বল দেওয়া আছে, তাহলে আশা করি এইদিকেই। তো ক্যাচর মাচর কিচির মাচর শুনে বুঝতেই পারছো আমি কোথায় চলে এসেছি। ছোট্ট একটা চিড়িয়াখানা টাইপের, যেখানে পাখি বন্ধ করা আছে। পাখি, ও কাচ, জালি নয় কাচ। এর এত নোংরা হয়ে গেছে না, দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা ময়ূর বসে আছে। এই কাঁচটা ভীষণ নোংরা।
গাইস এ দেখো, এটা কি ময়ূর? খাবার আনলে মনে হয় খেত। হ্যাঁ কিরে, মাথায় রোগ হয়েছে, চিকিৎসা ফিকিৎসা মনে হয় করাচ্ছে না। একদম কাছে দেখতেই পাচ্ছি, ঠোকর মারবে। হ্যাঁ এখানে লোকে খাবার দেয় বোঝাই যাচ্ছে, নাহলে এত কাছে আসতো না। এটা মনে হচ্ছে মেয়ে ময়ূর, ওটাও মেয়ে, কারণ এর পিছনে ইয়ে নেই। না না, এটা মেয়ে হতেই পারে না, এটা যেহেতু গলা রঙিন আছে, ছেলে বাড়ি, এটা পিছনে ইয়ে নেই, কি বলে এটাকে, ঝুনঝুনি, ম্যাকাও, ও টিয়া পাখি। এটা কি বদ্রীনাথ নাকি? কালারফুল। এটা একটা টিয়া, একদম দেশি টিয়া। এই টুনটুনি পাখি, টুনটুনি।
এটা দেশি টিয়া, একদম দেশি। ওহো ভাই, খাবার নিয়ে আসা উচিত ছিল রে। এখানে তো খাবার খাওয়া মানে খাবার খাওয়ার জন্য চলে এসছে, খাবার নিয়ে আসলে ভালো হতো। একটা একটা দুটো। আচ্ছা, আমি আগের দিন বেথুয়াডহরিতে গেছিলাম, এখানে খাবার দেওয়া অ্যালাউ নেই, তাই আমি ভাবলাম এখানে হয়তো খাবার দেওয়া অ্যালাউ থাকবে না, কিন্তু না, এখানে পাখির অ্যাক্টিভিটি দেখে বোঝা যাচ্ছে লোকে এখানে খাবার দেয়। অনেকগুলো ম্যাকাও উপরে উঠে বসে আছে, ওইগুলো আসছে না নিচে। ফেন্সি পায়রা, বিভিন্ন ধরনের ফেন্সি পায়রা আছে এখানে, যা দেখার জন্য লোক আসে। আওয়াজ বিশাল এদের ডাকাডাকির। ভেরি লাকি আজকে আমি এসে এখানে। দেখতে পাচ্ছ এখানে হরিণের খাবার নিয়ে যাচ্ছে, কাছ থেকে দেখা যাবে। এই ভ্যানে হচ্ছে হরিণের খাবার। হ্যাঁ, আর এই হলো মেন গেট, তালা মারা। এটা খুলে আবার ভিতরে ঢুকবে। আর ভিতরে দেখতে পাচ্ছ কিনা জানি না, জুম করছি। ওই যে একটা একটা, আর ওইখানে আরো দু তিনটে, অনেকগুলো আছে। আবার কি বলছি ভিতরে ঢোকা যাবে না, যে শালা সব জায়গাতেই কপাল খারাপ, বাট চোখের সামনে দেখতে পাচ্ছি হরিণ, এটাই অনেক। অনেকগুলো আছে।
রাকেশটা আপনি ছবি ওখানে ওই জায়গায় চলে যাবেন, কিন্তু 144 আছে।
হ্যাঁ তাই 144। বা ইয়ে কোথায়, কি বলে টাওয়ার কোথায়, মানে গুলি করে কোথা থেকে। আরে আর একটু কাছে এখানে করতে পারতে খাবার দাবার, তাও তো লোকে দেখতে পারতে হবে।
এত কাছে করলে তখন হরিণ আসবে না তো।
যা, আর ভিতরে ঢুকতে দিল না, লক করে দিল। তার মানে হজম ফট্টুস। আয় কপাল। খাবার নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, ওইখানে গিয়ে খাবার দেবে, সব হরিণ চলে আসবে খাবার খেতে। এইদিকে অনেকগুলো বড় বড় হরিণ আছে, হাতও ঢোকানো যাবে না, হাত ঢুকিয়ে যে ভিতর থেকে ভিডিও করবো। মারামারি করছে হরিণ, কয়েকশো হরিণ এখানে ঘাস ঢেলে ঢেলে দিচ্ছে। দেখতে পাচ্ছ কি এত দূর থেকে জানি না, অনেকগুলো হরিণ এসছে। কাকা, দুই কাকা তো হেভি লাকি, দুই কাকা একদম কাছ থেকে দেখছে আর হরিণকে খাবার দিচ্ছে। দেখো কতগুলো হরিণ এসছে, কতগুলো। এরা দুজন গিয়ে হচ্ছে খাবার ঘাস ঢেলে দিয়ে এসছে, আর হরিণ এখন এসে খাচ্ছে। আইডিয়া করতে পারছো কতগুলো হবে? ঝাঁকে ঝাঁকে। দাদা কতগুলো হরিণ আছে ভিতরে? 250। এখন তো মোটামুটি সবই আসবে এখানে খেতে। আরে তো ভাই স্যার এদিক ওদিক গিয়ে কোনো লাভ নেই, হরিণ মোটামুটি যা এখানে আছে সব এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি তো দেখতে পাচ্ছি আমার চোখের সামনে, একদম চোখের সামনে ঝাঁক ঝাঁক বেঁধে আছে, ঝাঁক, বড় ছোট মাঝারি সব সাইজের। বেশি দূরে না আমার থেকে, 100 ফুট দূরে হয়তো। এই হচ্ছে আমার আর হরিণের মাঝখানে তালা, গেট, ভিতরে অ্যালাউ নেই, ভিতরে 144 ধারা আছে, কে কোথাতে গুলি করে দেবে ফরেস্ট অফিসার, তার কোনো গ্যারান্টি নেই। আহা হা হা, চমৎকার দৃশ্য গাইস। ভেতরটা হইতে গিয়ে 100 টাকা ফালতু গেছিল, চোখের দেখাও দেখতে পাইনি। এখানে এসে দূর থেকে হলেও দেখতে পেলাম, মানে চোখে আমি কাছ থেকেই দেখতে পাচ্ছি বেশি, একদম স্পটেড ডিয়ার, এগুলো বড় বড় শিং আছে। আর ওখানে তো তাও দেখতে পাইনি। অনেকগুলো এসছে, অনেক অনেক। ওরা টাইমিং জানে, এই সময় খাবার দেয় দুপুরবেলা, এই জন্য এখানে চলে এসছে।
100 টাকা দিয়ে ঢুকলাম, আমার 100 টাকা নষ্ট হয়নি, এটা হচ্ছে সব থেকে মেইন পয়েন্ট। কারণ আগের দিন বেতুয়াডহরি অভয়ারণ্যতে গিয়ে 100 টাকা দিয়ে ঢুকে 100 টাকা পুরো ফালতু গেছে, হরিণের টিকিটুকু দেখতে পাইনি। এখানে এসে তাও 100 ফুটের মধ্যে হরিণ দেখতে পেয়েছি, তাও অনেকগুলো, নট একটা, প্রায় 100-150।
এই হলো মেইন গেট, আমার দেখা শেষ। আমি এবার বাইরের দিকে যাব, বেরিয়ে সোজা বাড়ি। ব্যাটারি শেষ, মোবাইলের চার্জ শেষ, মুশকিল হয়ে যাবে।
তো গাইস অভয়ারণ্যে দেখা শেষ, হরিণ দেখলাম, সব কিছু দেখলাম, এবার বাড়ির দিকে। তো আবার বাড়ির দিকে যাওয়া যাক আস্তে আস্তে। ফোনে একদম চার্জ শেষ, জানি না বাড়ি অবধি যেতে যেতে ফোন থাকবে কি থাকবে না, ডেড হয়ে যাবে তার আগেই আশা করছি। বোঝাই যাচ্ছে। ভিডিওটা এডিট করে বাবা পিছলা, খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। আপাতত বাড়ির দিকে যাওয়া যাক, বেরোচ্ছি বাড়ির দিকে সোজা। চলো টাটা, বাই বাই। তো এই হলো মেন রাস্তা, মেন রাস্তা উঠে পড়লাম। এবার চলো বাড়ি যাই।